নমস্কার বন্ধুরা, আজ আমরা আমাদের ভারতীয় সংস্কৃতি আর ধর্মের একটা দারুণ আর রহস্যময় বিষয় নিয়ে কথা বলবো, ভগবান শিব আর পঞ্চভূতের মধ্যে সম্পর্ক। শিব, যাকে আমরা ধ্বংস আর সৃষ্টির দেবতা বলে ডাকি, তিনি শুধু একজন দেবতা না, বরং এক অদ্ভুত শক্তি যা পুরো দুনিয়াতে আছে। আমরা যখন শিবের কথা বলি, তখন আমরা শুধু একটা মূর্তির কথা বলছি না, আমরা এমন এক শক্তির কথা বলছি যা সব জায়গায় আছে, আমাদের চারপাশে, আমাদের ভেতরে, এমনকি আমাদের শরীরের প্রতিটা অংশে। আর এই অসীম শক্তিকে বুঝতে আমরা পঞ্চভূতের কথা ভাবতে পারি। পাঁচটা জিনিস দিয়ে এই পৃথিবী আর আমাদের এই শরীর তৈরি: আকাশ, বাতাস, আগুন, পানি আর মাটি। এই পাঁচটা জিনিস শুধু প্রকৃতির অংশ না, বরং শিবেরই রূপ, যার মাধ্যমে তিনি নিজেকে দেখান। এই পাঁচটা জিনিসের ভেতরে শিবের অস্তিত্বের রহস্য লুকিয়ে আছে, আর আজকের এই যাত্রা আমরা সেই রহস্য বের করার চেষ্টা করব। আমরা যখন আকাশের দিকে তাকাই, তখন আমরা দেখি অনেক দূর পর্যন্ত এর শেষ নেই। নীল আকাশের বিশালতা, তার বিস্তার এন আমাদের ছোট্ট চিন্তা ভাবনার বাইরে। ঠিক তেমনি শিব হলেন সেই অসীম শক্তি, যার কোন শেষ নেই। তিনি হলেন সেই আকাশ, এখানে সবকিছু আছে, কিন্তু তিনি নিজে কারোর ভেতরে আবদ্ধ না। এমন আকাশ সব তারা, গ্রহ আর ছায়াপথ ধরে রাখে, তেমনি শিব সব সৃষ্টি, সব ধ্বংস, সব ভালো মন্দ ধারণ করেন। তিনি হলেন সেই জায়গা, এখানে সবকিছু ঘটে, কিন্তু তিনি নিজে কোন কিছুতেই প্রভাবিত হন না। ওম নমঃ শিবায় এই মন্ত্রটা বললে আমরা সেই অসীম শক্তির সাথে এক হতে যাই, ইনি হলেন শিব। বাতাস হল জীবনের চিহ্ন। আমরা যখন শ্বাস নিই, তখন আমরা শুধু বাতাস না, বরং সেই শক্তিও নিয়ে আমাদের বাঁচিয়ে রাখে। ঠিক তেমনি শিব হলেন সেই শক্তির উকেশ, যা পুরো দুনিয়াতে ছড়িয়ে আছে। এমন বাতাস সব জায়গায় আছে, তেমনি শিবের শক্তিও সব জায়গায় আছে। আমরা যখন গভীরভাবে শ্বাস নিই, তখন আমরা শুধু বাতাস না, বরং শিবের সেই শক্তিও গ্রহণ করি যা আমাদের সবসময় চাঙ্গা রাখে। ওম ওম শিবায় এই মন্ত্রটা বললে আমরা সেই শক্তির সাথে যুক্ত হই আর নিজেদের ভেতরে সেই শক্তির স্পর্শ অনুভব করি। আগুন হল শক্তি আর পরিবর্তনের প্রতীক। এমন আগুন সবকিছু পুড়িয়ে ভস্ম করে নতুন করে তৈরির পথ করে, তেমনি শিব হলেন সেই মহাশক্তি, ইনি পূর্ণকে ধ্বংস করে নতুনের জন্ম দেন। পঞ্চভূতের সাথে আমাদের যোগসূত্র।